চলুন বন্ধুরা, দক্ষিণেশ্বর থেকে বেরিয়ে যাচ্ছি। সকালবেলা ভাই, সকালবেলা খুব দারুণ লাগে। যারা বাইক যারা বাইক আর চার চাকা আনে তারা এই গেট দিয়ে বেরোয়, আর ওখানে পার্কিং ফিটা দিতে হয়। ওই গেটে টিকিট কাটে আর এই গেটে ফিটা দিতে হয়। চলুন দেখা যাক, আদ্যাপীঠে যাই, আর আমি শর্টকাট দিয়ে যাব। আপনাদেরকে শর্টকাটের রাস্তাটাও দেখিয়ে দিই। জেনারেলি লোকে ডান দিক দিয়ে যায়, আমি লোকাল ছেলে, লোকাল গাইড, সেই জন্য আপনাদেরকে শর্টকাট দেখাচ্ছি। এটা আর্মিদের এরিয়া, কিছু বলে না এইটুকুর জন্য, এইটুকুর জন্য ছাড় দেয়, খালি রাস্তাটা এপার ওপার করার জন্য। আর এদিক ওদিক আপনারা যেতে পারবেন না। এদিক দিয়ে যাওয়া যায়, বাট এদিক দিয়ে যাব শর্টকাটের ওপর শর্টকাট। আমি বেশি হর্ন মারি না বন্ধুরা, লোককে বিরক্ত কর, মানে এই যে হর্ন মারাটা কিন্তু অ্যাকচুয়ালি বিরক্তির কারণ। যেটুকু দরকার সেটুকু হর্ন মারলেই এনাফ, বাদ বাকি হর্ন মারাটা মানে হচ্ছে মানে মানুষকে বিরক্তি করা, আর কিছুই না। অনেকে দেখি কন্টিনিউ হর্ন মেরে যায়, তাতে যে অন্য লোকের ক্ষতি হচ্ছে সেটা কেউ বোঝে না।
সাবধান করার জন্য একবার দুবার হর্ন মারলে ঠিক আছে, সেটা চলে যায়। বাট কন্টিনিউয়াসলি অনেকে হর্ন, ভিড় রাস্তা দেখছে, ভিড় রাস্তা সাইড পাবে না, তবুও হর্নটা চেপে ধরে থাকে। চলে এলাম বন্ধুরা আদ্যাপীঠে। এই হচ্ছে আদ্যাপীঠ মন্দির, চলুন দেখা যাক। এখানে বাইক পার্কিং, এখানে রেখে দিই। বন্ধুরা পার্কিংয়ে পার্কিং করে দিলাম বাইক। এখানে অনেক পায়রা, এখানেও অনেক পায়রা, ওই উপরেও বসে আছে স্বামীজি। চলুন ভেতরটা ঘুরিয়ে আনি আপনাদের। আদ্যাপীঠটাও বেশ ভালো, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর। দক্ষিণেশ্বর আদ্যাপীঠ দুটোই বেটার। দুটোতেই কিন্তু বাইকের জন্য পার্কিং আছে, পার্কিংয়ের চার্জও আছে ঘন্টায় দশ টাকা, দুটোতেই একই। এদিকটা মন্দির ভোলে বাবার। মন্দির দর্শন করা সিঁড়ি এটা, আর এটা হচ্ছে মন্দির, আদ্যা মায়ের মন্দির।
উপরে ফটো তোলা নিষেধ। আমি উপরে গেলাম, মায়ের দর্শন পেলাম না, কারণ মা কারণ মায়ের মন্দির খুলবে সেই দশটায়। তো এইটা হচ্ছে মায়ের মন্দির, ওই যে আদ্যা মন্দির বলে লেখা আছে, ওখানে গেট খোলা হবে, সেটা দশটায় খুলবে। তো চলুন বাদ বাকিটা দেখা যাক ঘুরে। মায়ের দর্শন পেতে গেলে আপনাকে দশটার সময় আসতে হবে। সামনেই ভোলে বাবার মন্দির, ভোলে বাবার দর্শন করে নিন আপনারা।
এখন মানুষের সবাই ঢুকবে, হাম ঢুকে গেছে, হাম। ভালো বললে ভালো হয় না। ওইখানে যে কোন জায়গা, এখানে হোক সেইখানে হোক, নিজেকে ভালো করলে ভালো, নিজে ভালো বড় হলে ভালো হয় না। দশটা লোক যদি ভালো বলে তখনই ভালো, তাই না? যা নয়, যখন গিয়ে পঞ্চাশটা রোগ ধরে পড়ে আছে, নে সারা টাকা নিবি তো জ্বালাবো। এক এক একটা লোকের দশখানা করে রোগ আছে। আমি তো ওষুধ দোকানে যাই মাস আছে এই আনতে, আমার বলছে ও ওষুধ দোকানে নতুন তোমার তো কোনটার ওষুধ দেখি না অবশ্যই নিতে। বলে শালা আমি এরকম পাপ করেছি না মায়ের কাছে, মায়ের কাছে পাপের রাস্তায় যাইনি। বলে তোমাকে দিকে আমি কি দিতে দেখবো, আমি দশ টাকা বলতে ওষুধ খাই না, আমার ছেলে বড্ড হলে
আগে এই জায়গাটা ফাঁকা পড়েছিল, এখন এখানে অতিথি ভবন করে দিয়েছে, ভালো করেছে।
আমি ওষুধ খাবো কেন? আমি কারো গলাকে
অন্নদা অতিথি ভবন
কারো চিটিং করেছি, আমি ওষুধ খাবো।
এখনো বোধহয় চালু হয়নি নাকি তালা চাবি পড়ে গেছে, নাহলে হয়তো সকাল সকাল এখনো খোলেনি।
মানুষ নেই, পাঁচটা থেকে আট হাজার ন হাজার দশ হাজার টাকা সুদ নিচ্ছে। আমি সারা দেখে আওয়াজ হয়। হ্যাঁ, এইরকম করে
ভোলে বাবার এই মূর্তিটা দারুণ করেছে।
ও আমাকে
আর একবার দেখিনি আপনাদের অতিথি ভবনটা, দারুণ লাগছে কিন্তু। এখানে খাবার দেয়, ভোগ, এখানে ভোগ প্রসাদ পাওয়া যায়। এখনো গেট খোলেনি। ছোটবেলায় পুকুরের সামনে এসে মাছ দেখতাম। দেখুন এই হাঁসগুলো কি সুন্দর দেখতে লাগছে। এইভাবে কি ঘুমিয়ে আছে নাকি ওরা? এইভাবে ঘুমোয় হাঁস? আমার আইডিয়া ছিল না। ভালো, বিরক্ত করবো না, থাক ওরা ঘুমোক। এখানে আমার একটা পছন্দের জায়গা আছে, আদ্যাপীঠে এলেই এখানে আসতাম। দেখাচ্ছি চলুন। এখানে ওই প্রসাদ তৈরি হয়, ভোগ প্রসাদ রান্না হয়। কত বড় উনুনটা দেখুন, ভোগ রান্না হচ্ছে। এই হচ্ছে সেই আমার পছন্দের জায়গা। আদ্যাপীঠে এলে এখানে আসি এবং এদেরকে দেখি। এটা দেখুন কি সুন্দর।
আদর করছি আর চুপ করে দাঁড়িয়ে গেছে। এপাশে সব বড় বড় গরু আছে, আর এখানে বাচ্চারা আছে। আয়, জয় বলে বাবা। আমার খুব ভালো লাগে। আমি ছোটবেলা ছোটবেলায় এসে আমি এদের গায়ে খালি হাত বোলাতাম, এখনো বড়বেলা তাই করছি। এদেরকে আদর করি আর এরা আদর খায়। একটা পুচকে হয়েছে, একটা পুচকে। এটা একটু বড় সাইজের। বাইরেও কয়েকজনকে রেখেছে। ওই গোকুল হচ্ছে আদ্যাপীঠের মধ্যে আমার প্রিয় জায়গা। আসি মানে যখনই আদ্যাপীঠে আসি তখনই গোকুলে যাই, আর ওদেরকে খুব চটকাই আদর করি। হ্যাঁ, ওরাও আদর খায়। চলুন বন্ধুরা, এবার বাড়ি ফেরার পালা। সকালবেলার দক্ষিণেশ্বর, সকালবেলার আদ্যাপীঠ কেমন হয় আপনারা দেখে নিলেন। মানে যারা আসেন নাই সকালবেলাটা, সকালের তো দক্ষিণেশ্বর অনেকে দেখেননি, সকালবেলার আদ্যাপীঠ অনেকে দেখেননি, যাদের বাড়ি দূরে তারা তো এত ভোরবেলা আসতে পারবেন না, সেই জন্য আমার এই ছোট প্রচেষ্টা। আর এখানে হচ্ছে চার চাকা পার্কিং, এইখানটা বাইক পার্কিং সামনেটা, আর এটা চার চাকা পার্কিং।
তো বন্ধুরা, সকালবেলা যারা আসতে পারেন না, যাদের বাড়ি দূরে বা যারা সকালে কাজে ব্যস্ত থাকেন, তারা তো এই সকালবেলা দক্ষিণেশ্বর আদ্যাপীঠ এগুলো দেখেননি বা দেখতে পারেন না, সময় হয়ে ওঠে না। তো তাদের জন্য এবং আমার নিজের জন্য এই ছোট্ট একটা প্রচেষ্টা, আমিও দেখলাম এবং আপনাদেরকেও দেখালাম সকালের আদ্যাপীঠ দক্ষিণেশ্বর Good morning vlog-এ। তো বন্ধুরা আজকের এই Good morning vlog তো বন্ধুরা আজকের এই Good morning vlog আজকের মতন শেষ হবে। শেষটা এখন করবো না, একটু পরে করব। তবে পার্কিং এখানেই, মানে সামনে বাইক আর চার চাকা পার্কিং এখান দিয়েই যেতে হবে আপনাদেরকে। যেটা ভেতর দিয়ে দেখা যাচ্ছিল সেটা অ্যাকচুয়ালি এটাই, এই রাস্তাটাই। তো বন্ধুরা আজকের মতন Good morning vlog হচ্ছে এতটুকুই। দক্ষিণেশ্বর ও আদ্যাপীঠ দিয়ে good morning vlog two thousand twenty four শুরু করলাম। তবে আজকে সকালটা কেমন লাগলো জানাবেন, আশা করি ভালো লাগলো। সবাই ভালো থাকবেন। আমি ব্লগ শেষ করার পর আমি আমার বাড়ি চলে যাব, আর আপনারা আপনাদের কাজে, আপনারা তো কাজের মানুষ আর আমি বেকার মানুষ। তো চলুন পরে আবার দেখা হবে।